এই সপ্তাহে গল্পাড্ডার উপস্থাপনা অন্ন ধ্বংস। আর একটা রোল নে না, আমি নিজে হাতে তোর জন্য বানিয়েছি। কাল রাতে তোর পেশামশাই চিকেন এনেছিল। রাতেই আমি বেশ সুন্দর করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার হাতের রোল তো তোর ফেভারিট। অমনি অমনি পেট ভরে গেল। ধুর, কি যে বলিস না গুনগুন, আরও একটা নে না। ওইটুকুতে কারোর পেট ভরে নাকি? না ভরতে পারে। মেঝে বসা বুবলি বলে ওঠে, আমায় দাও না কাকিমা, আমার তো রোল খেতে ভারী ভালো লাগে। কতদিন পর বানালে তুমি? আগে তো মাঝে মধ্যেই বানাতে, কি দারুণ খেতে হতো। দেবে গো কাকিমা আমাকে আজকে? গুনগুন তো বলছে পেট ভরে গেছে। তুই এখন রোল খাবি? Chicken roll? শোন, রুটি তরকারি দিয়েছি, তাই চুপচাপ বসে খেয়ে নে। এই রোল আমি স্পেশালি গুনগুনের জন্য তৈরি করেছি। অমনি উনি এলেন ভাগ বসাতে। লকডাউনে বাপ চাকরি খুইয়ে ঘরে বসে গেল, কোনো হেলদোল নেই। দিব্যি পুরো পরিবার বসে কাকার অন্ন ধ্বংস করছে। কিছু বলতে গেলেই বলবে বৌদি আমার মায়ের মতো। টাকা পয়সা কি গাছে ফলে? তিনজনের সংসার চালাতে নাভিশ্বাস ওঠার জোগাড়, তার উপর মেয়ে বলে কি না রোল খাবে। কি খেঁকুড়ে পরিবার জুটেছে কপালে, ভাবতেই পারবে না বৌদি। জ্বালিয়ে খেলো সবাই মিলে। একটা ভালো খাবার মুখে তোলার জো নেই। যেই খেতে যাব অমনি এসে বলবে আমি খাবো, আমায় দাও না কাকিমা। আসলে এসব বাপ মার কুশিক্ষা, নিজেরা এসে তো আর চাইতে পারে না, মেয়েকে শিখিয়ে পাঠিয়ে দেয়। আর মেয়েটাও হয়েছে তেমনি বদ, খালি ঘরে চলে আসবে, শান্তি নেই মোটে। বৌদি তুমি খাও না, কি দেখছো? ওকে যা দিয়েছি তাই খাবে বসে বসে। মা, অন্ন ধ্বংস করা মানে কি গো? বুবলি বুঝি পিসের অন্ন ধ্বংস করে? সুপর্ণ কখন নিঃশব্দে ঘরে ঢুকেছে কেউ তার টের পায়নি। ননদ ভাজের দিকে তাকিয়ে গুনগুনের মাথায় হাত বুলিয়ে মুচকি হেসে বলল, কারুর টাকায় বসে বসে খাওয়াকে অন্ন ধ্বংস বলে।
অসহায় মুখে ঘরের মাঝে এসে দাঁড়ায় সুদীপ্তা, বুবলির মা। মেয়ের গালে সজোরে চড় মেলে বলে, চল এখান থেকে, এত নোলা কেন তোর? দেখছিস তো কাকিমার আত্মীয় স্বজন এসেছে, বড়দের মাঝে তোর কিসের কাজ? খবরদার যদি আর একবারও এই ঘরে পা রেখেছিস। চল এক্ষুনি চল বলছি। ব্যঙ্গের গলায় বলে ওঠে দেবযানী। লোক দেখানো শাসন না করলেও চলতো বৌদি, সবাই কি আর ঘাসে মুখ দিয়ে চলে? চাইলে তুমি আগেই মেয়েকে আটকাতে পারতে। একদিনের জন্য ঘুরতে এসেছে, শুকনো ঝামেলায় বেচারি গুনগুন ঠিকমতো খেতেই পেল না। মায়ের হাতের চড় খেয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে দিল বুবলি। ছোট্ট মানুষ, মান অপমান বোধ এখনও তেমন তৈরি হয়নি। তার বাবার যে চাকরি নেই, তারা যে এখন গরিব হয়ে গেছে, তাই কাকিমা যে আর আগের মতো তাকে ভালোবাসবে না, যত্ন করবে না, টেস্টি টেস্টি খাবার বানিয়ে দেবে না, ছোট্ট মনটা বুঝেও বোঝে না যেন। মায়ের হাত ধরে গুটি গুটি পায়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল বুবলি। গম্ভীর মুখে সুপর্ণ বলল, একটু দাঁড়াও বৌদি, পুরোটা শুনে তো যাও। নিজের হাতে যত্ন করেছেন, পড়াশোনা শিখিয়েছেন, চাকরির ইন্টারভিউ দিতে যাওয়ার সময় ভাত মেখে খাইয়েও দিয়েছেন। টেনশনে খেতে পারছিলাম না বলে। ছেলেই তো, আসলে দেওরার কোথায়? চাকরি পেতে কি আনন্দ, কি আনন্দ! সুপর্ণর দাদার থেকে বুঝি তিনি বেশি আনন্দ পেয়েছিলেন। কথা উপেক্ষা করতে না পেরে থমকে দাঁড়িয়ে পড়েন সুদীপ্তা। মাকে জড়িয়ে ধরে অবাক চোখে তাকিয়ে থাকে বুবলি। ননদ ভাজে চোখাচোখি হয়। ভাবখানা এমন বেশ হয়েছে, একদম ঠিক হয়েছে। এবার মা মেয়ে বুঝবে কত ধানে কত চাল। সুপর্ণ হেসে বলল, জানিস বুবলি, এককালে আমি তোর বাবার কত অন্ন ধ্বংস করেছি। রোজ করতাম চার বেলা, কিন্তু কি জানিস, তার জন্য তোর মা আমাকে কখনো খোঁটা দেয়নি, বরং কি ভীষণ যত্নে আন্তরিকতায় আমার পাত সাজিয়ে দিত। বাড়িতে কিছু ভালো মন্দ রান্না হলে সবার আগে তো আমার পাতেই পড়তো। ঘি ভালোবাসতাম খুব, পাতের গোড়ায় ঘি দিতে তোর মায়ের কোনো দিন ভুল হয়নি। আসলে কি বলতো, মারা কোনো দিন ভেদাভেদ করতে শেখায় না।
সম্পর্কে বৌদি হলেও তোর মা কিন্তু আমার মাই ছিল। সুদীপ্তার দিকে তাকিয়ে প্রাণ খোলা হাসল সুপর্ণ। কি বৌদি, আমি একদম ঠিক বলছি তো? তখন তো প্রতিদিন আমি দাদার অন্ন ধ্বংসই করতাম। কি বলছো কি ঠাকুরপো, অন্ন ধ্বংস কিসের? তুমি আর বুবলি আমার কাছে আলাদা ছিলে কোনোদিন? বলতে পারবে কোনোদিন তোমাদের আমি আলাদা করে দেখেছি? ভুল করেছ বৌদি, খুব বড় ভুল করেছ। অত সেন্টিমেন্টাল হলে চলে? ব্যঙ্গের হাসি হেসে বলল সুপর্ণ। তোমার বৌমাকে দেখে কিছু শেখো। কত যত্নে বুঝিয়ে দিল এ সংসারে তোমরা বাড়তি, আমার অন্ন ধ্বংস করছো এই অনেক, তার উপর বুবলি কিনা রোল খেতে চেয়েছে, কি অন্যায়, কি অন্যায়। রুটি তরকারিটাই অনেক বেশি যেখানে, সেখানে আবার রোল। ভুল করছো সুপর্ণ, আমি ওভাবে বলতে চাইনি, কেটে কেটে বলল কলি। আসলে গুনগুনের জন্য কয়েকটাই মাত্র বানিয়েছিলাম, তাই বুবলিকে আর। আমি কি বুবলিকে কম ভালোবাসি? বাড়ির একমাত্র মেয়ে বলে কথা, আমাদের সবার আদরের ধন। এই নে বুবলি, তখন রোল খাবি বলে বায়না করছিলি না? খা, যটা ইচ্ছা খা। দুম করে রোলের থালাটা মার্বেলের মেঝের উপর বসিয়ে দেয় কলি। শব্দ শুনে সিটিয়ে যায় বুবলি, মাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। তোমার যে বুবলিকে রোল দেওয়ার কত ইচ্ছে, তা থালা নামানোর ধরন দেখেই বোঝা যাচ্ছে। গম্ভীর মুখে বলে উঠল সুপর্ণ, মনে রেখো, দাদা বৌদি আমার বোঝা নয়, ভালোবাসা, আমার সম্পদ। আর যদি কখনো বেশি বাড়াবাড়ি করো, তোমার অবস্থান বুঝিয়ে দিতে পিছোপা হব না। ভালোবেসেছি, যোগ্য সম্মান দিয়েছি, স্ত্রীর আসনে বসিয়েছি। আমার স্ট্রাগল পিরিয়ডে দাদা বৌদি কিভাবে আমার পাশে ছিল তার কোনো কিছুই তোমার অজানা নয়। আজ দাদার সংসার চালাতে কোনো অসুবিধাই হতো না, যদি না সেদিন আমাকে পড়ানোর জন্য লোনের বোঝা কাঁধে তুলে নিতে হতো। এই বাড়ির দোতলাটাও কিন্তু দাদারই টাকায় তৈরি।
বউ হয়ে আসার পর তোমায় ভালোবেসে ওপরটা ছেড়ে দিয়ে নিজেরা একতলায় কষ্ট করে নেমে এসেছিল। ভালোবাসা পাচ্ছ যখন, পাল্টা ভালোবাসা দিতে শেখো, নইলে একদিন দেখবে সব অন্ধকার। বুবলি সোনা কাকার কাছে আসবে না? মাকে ছেড়ে এক দৌড়ে কাকার কোলে মুখ লুকায় বুবলি। ব্যাগ থেকে মিও আমরের প্যাকেট বার করে বুবলির হাতে ধরিয়ে দেয়। আমাদের বুবলি সোনা আজ রোল খাবে না, প্যাটিস খাবে, চকোলেট পেস্ট্রি খাবে। কি তাই তো সোনা? তুমি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছো। কলি গলা তোলে। ভেজা গলায় সুদীপ্তা বলে ওঠে, আমাদের জন্য নিজের সংসারে অশান্তি ডেকে এনো না ঠাকুরপো। ভালোবেসে যাকে ঘরে এনেছ তাকে যত্নে রাখতে শেখো। তোমার দাদা মোটামুটি একটা চাকরি পেয়েছে, ভেবেছিলাম তোমাদের জানাবো, কিন্তু সময় হয়নি গো। ওরা থাকার জন্য একটা কোয়ার্টারও দেবে। আমরা ভেবেছি পরের মাসেই সেখানে চলে যাব। বাড়াবাড়ি কোনটা সেটা তো কলিকে আগে বুঝতে হবে বৌদি, নইলে সংসারটা চলবে কিভাবে? চলে যাবে, নিশ্চয়ই চলে যাবে, কিন্তু তোমরা নয়, যাব আমরা। কি ম্যাডাম, কলির বাবা ওর জন্য আলাদা একটা ফ্ল্যাট কিনে রেখেছে, ভাবছি এবার ওখানেই উঠব। শুনেই আমতা আমতা করতে থাকে কলি। কিন্তু ওটা তো ভাড়া দেওয়া আছে, হঠাৎ এভাবে বললেই কি? খালি করানোর ব্যবস্থা করুন তাড়াতাড়ি। দেখছেন তো সেই কবে থেকে দাদার তৈরি বাড়িতে পড়ে আছি। এভাবে থাকা যায় না, থাকা উচিত? কি লজ্জার ব্যাপার বলুন দেখি। বউয়ের নিজস্ব ফ্ল্যাট আছে, তারপরেও আমি কি না, ছি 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 ছি। চুপ করে এক পাশে দাঁড়িয়েছিল কলি। আমি দেখছি কত তাড়াতাড়ি সম্ভব, কিভাবে কি করা যায়। অস্পষ্ট স্বরে কাটা কাটা কথায় বলে ওঠে। বলেই গুনগুনকে তাড়া দিল দেবযানী।
চল চল, পিসির বাড়ি বসে বসে রোল খেলেই চলবে? আঁকার স্যার অপেক্ষা করবে না, চল তাড়াতাড়ি। আর কলি, কিছু মনে করো না, একটা কথা বলি, নিজের সংসারটা একটু যত্ন নিয়ে সামলাও। এরাই কিন্তু এখন তোমার আপনজন। বিয়ের পর বাপের বাড়ি কিন্তু আর নিজের থাকে না। এতক্ষণ তো বসে বসে কাজিয়া শুনছিলেন, যেই নিজের উপর বিপদের আঁচ পড়ল অমনি মেয়ে নিয়ে পালাচ্ছেন তো। ননদকে ভুলভাল পরামর্শ না দিয়ে বোঝান, দেখবেন সংসার সুখের হবে। দিনের শেষে স্বার্থপরতায় নয়, ভালোবাসাতেই সুখ। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাদের ভালো কাজ করার খিদে অনেকটা বাড়িয়ে দেয়। সবশেষে পাশের বেল আইকনে ক্লিক করতে যেন ভুলবেন না, তাহলে গল্প দেওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। Stay tune.